Lokayata ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা বাংলাদেশের ঘটনা নয়, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ঘটনা, যেটা নিয়ে এখন সেখানে তোলপাড় চলছে। ঘটনাটা হলো গত শুক্রবার তেরো দশ তারিখে, দশ অক্টোবরে দুর্গাপুরে, বর্ধমানের দুর্গাপুর বিখ্যাত জায়গা, শিল্পনগরী হিসেবেও তার একটা খ্যাতি আছে। সেই দুর্গাপুরে মেডিকেল ছাত্রী, দীর্ঘ দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রী, উড়িষ্যা থেকে বাংলায় পড়তে এসেছিল সে ছাত্রী, তার তাকে গণধর্ষণ করা হয়েছিল গত শুক্রবার। এবং ধর্ষণের সময় হচ্ছে রাত আটটার পরে, ওই নটার দিকে হয়তো ঘটনাটা ঘটেছিল। যাক, ওই ঘটনাটাতে আমি যাচ্ছি না বিস্তারিত, যাদের আগ্রহ হবে তারা সবাই এখন অনলাইনে সার্চ দিলে বের করতে পারবেন। এ নিয়ে প্রচুর ভিডিও হচ্ছে, প্রচুর বিতর্ক হচ্ছে, আলোচনা হচ্ছে, খবরও হচ্ছে। আমার কাছে ঘটনাটা যেমন দুঃখজনক মনে হয়েছে, অত্যন্ত দুঃখজনক। এই ধরনের ঘটনাকে তো মেনে নেওয়া যায় না, মানুষ হিসেবে মেনে নিতে পারি না। তারপরে মানে আমাদের পার্শ্ববর্তী দেশ, এবং ঘটনাটা ঘটছে বাংলায়, পশ্চিমবঙ্গে। বাঙালি জাতি হিসেবেও তো, জাতির অংশ হিসেবেও তো আমাদের ভেতরে পশ্চিমবঙ্গকে নিয়ে একটা বোধ কাজ করে, অনুভূতি কাজ করে। সব মিলিয়ে পার্শ্ববর্তী রাজ্যের উড়িষ্যার মানে মেয়ে, মেয়েটি ছাত্রী উড়িষ্যার, যার বাবা মা তাকে পাঠিয়েছিলেন ইয়েতে পড়ার জন্য, পশ্চিমবঙ্গে পড়ার জন্য, মেডিকেল পড়ার জন্য। এখন সেই মেয়ে পড়তে এসে রাত আটটার পরে তার এক বন্ধুকে নিয়ে বেরিয়েছিল ওই কিছু একটা খেতে বা খাবার আনতে পার্শ্ববর্তী বাজারে, ইয়ে বাজারে একটু ফাঁকা রাস্তা সেখানে ছিল। তো সেখানে তারপর হামলে পড়েছে, দোকান থেকে খাবার নিয়ে বা খাবার খেয়ে ফেরার পথে, মানে একটু ফাঁকা জায়গা ছিল, জঙ্গল জঙ্গলা জায়গার মতো। তো সেইখানে ওই মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়ে কয়েকজন, গণধর্ষণ করে।
তারপরে এটা জানাজানি হয়, মেয়েটা চলে ছাত্র, তার যে ছেলেটা ছিল সঙ্গে, সেও এটার সঙ্গে যুক্ত কিনা জানি না, সে পালিয়েছিল। পরে সে গিয়ে আবার মেয়েটাকে নিয়ে আসে। এটা নিয়ে খুব হইচই হচ্ছে, খুবই আপত্তিকর একটা ঘটনা। এবং মানে আরও আপত্তিকর আমার কাছে যেটা মনে হচ্ছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি কিন্তু প্রকারান্তরে ওই ছাত্রীকে দায়ী করেছেন, রাত করে বেরোয় কেনা। উনি একটা মিথ্যা তথ্য দিলেন, বললেন এটা রাষ্ট্র চালায় তো এরা, রাজ্য হোক যাই হোক প্রদেশ হোক, রাষ্ট্র তো, রাষ্ট্রের অংশ অন্তত, একটা মানে খণ্ডাংশের সে দায়িত্বে আছে, প্রধান ব্যক্তি, সে যা খুশি দেয় বলে দেয়, কি করে সম্ভব? রাত সাড়ে বারোটায় নাকি এসে বেরিয়েছিল, ঘটনা ঘটেছে আটটার পরে, বড়জোর নয়টা বা সোয়া নয়টার দিকে ঘটনা ঘটেছিল, সে সাড়ে বারোটা করে দিল, গেল একটা। তারপর উনি এবার সবক দিয়েছেন, রাত করে, বেশি রাত করে যেন কেউ না বেরোয়, এই মেয়েরা আর কি। এটা আধুনিক যুগে, আধুনিক সভ্য যুগে, সভ্যতার যুগে এই কথা একজন কি বলবো রাজনৈতিক নেতা, ক্ষমতাসীন ব্যক্তি, প্রধান ব্যক্তি পশ্চিমবঙ্গ রাজ্যের, তার মুখ দিয়ে এই মুখ দিয়ে এই ধরনের কথা বের হয়, অর্থাৎ আমাদের চোখের সামনে। আমরা বলি না যে আমরা বাংলাদেশে খুব ভালো অবস্থা আছি, এই তো কয়েকদিন আগেই হাসিনার মতো একটা দুর্বৃত্ত দানব এখানে ক্ষমতায় ছিল, সে পালিয়েছে, আমরা তো তাকে ভাগিয়ে দিতে পেরেছি। আমাদের ছাত্ররা, আমাদের জনতা তাকে ভাগিয়ে দিয়েছে, পালিয়েছে, যান নিয়ে পালিয়েছে। পালিয়ে আশ্রয় নিয়েছে কোথায়? ধর্ষণের আরো স্বর্গরাজ্য বলবো ভারত, সে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। হ্যাঁ, এখানে সে যত দুর্নীতি অন্যায় কুকীর্তি করে ভারতের আশ্রয় বেঁচে আছে, হাসিনা। সেই ভারতের আর একটা রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। কি অবস্থা সেখানে হয়েছে, খুব দুঃখ লাগে, খুবই দুঃখ লাগে এগুলো মনে হলে। পশ্চিমবঙ্গের এত অধঃপতন হয়েছে, এত অধঃপতিত পশ্চিমবঙ্গ তো ছিল না এক সময়। এই যে কিছুদিন আগে ইয়ে আরজিকর সরকারি কলেজ হাসপাতালে যে ঘটনাটা ঘটলো, জুনিয়র ডাক্তার, মহিলা ডাক্তার, তাকে ধর্ষণ করে মেরে ফেললো। সবচেয়ে দুঃখজনক যেটা হচ্ছে, পুলিশ তার ভালো করে তার ইয়েটাও করেনি, পোস্টমর্টমও করেনি। একটা ধামাচাপা দেওয়া পোস্টমর্টমের মতো করেই মানে মা বাবার অমতে লাশ পুড়িয়ে ফেলেছে, দাহ করেছে। এটা পশ্চিমবঙ্গে সম্ভব? পশ্চিমবঙ্গে সম্ভব?
এইরকম এইরকম অরাজকতা পশ্চিমবঙ্গের কে করেছে এই কাজটা? পুলিশ করেছে, যার মন্ত্রী হচ্ছে আবার মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যিনি, তিনি নিজে হচ্ছে পুলিশ মন্ত্রী পশ্চিমবঙ্গের, তার পুলিশ এরকম কাজ করেছে। আসলে ওই মহিলা ডাক্তার, যিনি জুনিয়র ডাক্তার, দুর্নীতির অনেক তথ্য উনি বের করে ফেলেছেন। পশ্চিমবঙ্গে তো দুর্নীতি স্রোতে ভাসছে। আমাদের এখানে যেমন হাসিনা যেমন স্রোতে ভাসিয়েছিল বাংলাদেশকে দুর্নীতির স্রোতে, পশ্চিমবঙ্গ একটা রাষ্ট্র তার না, রাজ্য প্রদেশ, সুতরাং সেখানে এতটা না হলেও প্রচুর পরিমাণে দুর্নীতি করেছে, হচ্ছে, এবং দুর্নীতিমূলক একটা দুর্বৃত্ত ব্যবস্থার উপরে পশ্চিমবঙ্গে শাসন ব্যবস্থা বর্তমানে দাঁড়িয়ে আছে। এদেরই এই দুর্বৃত্তদের পার্টি হচ্ছে, ওখানে দল হচ্ছে এখন তৃণমূল কংগ্রেস। নির্বাচন ওখানে কিভাবে হয় এটা আমরা বুঝি। এই দুর্বৃত্তদের লাগে ওখানে। এই দুর্বৃত্ত মোবিলাইজেশনে একসময় মোটামুটি সফল হয়েছিল দুর্বৃত্ত দিয়ে নিয়ে দেশ চালাতে, সিপিএম বামফ্রন্ট তারা চালিয়েছিল। এই দুর্বৃত্তগুলো চলে গেছে ইয়ের সঙ্গে, তাদের প্রকৃত নেতা যারা হতে পারে তৃণমূল কংগ্রেসের সঙ্গে গেছে, তারা এখন দেশ চালাচ্ছে। ইলেকশন জেতা তো কোনো ব্যাপার না। এইসব সমাজে বিদ্যমান যে ব্রিটিশ কলোনিয়াল যে ব্যবস্থা, উপনিবেশিক যে ব্যবস্থা, সেটার মধ্যে কিভাবে নির্বাচন করতে হয়, কিভাবে আসতে হয়, দুর্বৃত্তরা খুব ভালো শিখে গেছে। আর দুর্বৃত্তদের এ দল ও দল ভাগ হয়ে যায়। সেই দল সিপিএমও ওই দলে পরিণত হয়েছিল, ফলে চৌত্রিশ বছর ছিল শেষ পর্যন্ত, আলটিমেটলি টেকে নেই। কারণ আসলে সিপিএমের উপরতলা যেটা পুরাতন কমিউনিস্ট যারা, এদের তো একটা আদর্শ ছিল, এদের এতটা ইয়ে করতে পারেনি, নিচে নামতে অধপতিত হতে পারেনি। কিন্তু প্রকৃত দুর্বৃত্ত যারা, তারা এই যে নিজের যে দুর্বৃত্ত শ্রেণীটা গড়ে তুলেছিল এক অর্থে সিপিএম, তাদের কর্মকাণ্ড দ্বারা তলা, নিচতলাটা, উপরতলা ওরা অনেকখানি সৎ ছিল, ভালো ছিল। যেমন বুদ্ধদেব ভট্টাচার্য, বিমান বসু, এরা তো আসলে অনেক উন্নত স্তরের মানুষ। বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, বিমান বসু হচ্ছে বামফ্রন্টের চেয়ারম্যান। এরা মানুষ হিসেবে ভালো। আমি তো বিমান বসুর কাছে থেকে দেখেছি, তার সঙ্গে আমার কথাও হয়েছিল, বার দুয়েক আমি কথা বলেছিলাম তার সঙ্গে। তাদের চিন্তাধারার অনেক সমস্যা আমার কাছে ধরা পড়েছিল, কিন্তু লোকগুলো ভালো ছিল। যাই হোক, কিন্তু ভালো শুধু ব্যক্তিগতভাবে হলে তো হবে না, তারা রাজ্য মানে রাজ্য পরিচালনায় ব্যর্থ হয়েছিল, শাসন ব্যবস্থা পরিচালনা তাদের যোগ্যতার অভাবের পরিচয় তারা দিয়েছিল, তারা চলে গেছে। এখন আছে হচ্ছে বাম ফ্রন্টের জায়গায় সিপিএম, সরি তৃণমূল। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গকে দু হাজার এগারো সাল থেকে তো আছে, এই কয়েক বছরে অধঃপাতের তলায়, অতল তলায় তলিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ। এইটুকু বলতে পারি। এ থেকে পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে মুক্তি পাবে সেটা তারাই ঠিক করবেন, এটা তারা আমি বলে দিতে পারবো না, এখান থেকে আমাদের বলা সাজেও না, সেটা মানুষ ঠিক করবেন। সেটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের বিতরণ করতে পারে, নির্বাচনের মধ্য দিয়ে তাদের ভরাডুবি ঘটাতে পারে, কি করবে পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করবে। কিন্তু আমার যেটা মনে হয়েছে, কাজটা পশ্চিমবঙ্গ খুব কঠিন হয়ে গেছে, সাংঘাতিকভাবে অধঃপতিত পশ্চিমবঙ্গের সমাজ, অর্থনীতি, প্রশাসনিক ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা, সব কিছুই সাংঘাতিকভাবে অধঃপতিত হয়েছে। জানি না পশ্চিমবঙ্গের মানুষ কীভাবে মুক্তি পাবে এই যে দশা থেকে। তো ওখানকার বুদ্ধিজীবীদের যে রূপ দেখি, সংবাদপত্রের যে চেহারা দেখি, মানে মেইন স্ট্রিম মিডিয়া যেটা, এটা থেকে খুব একটা আশাবাদী হতে পারে না। তো এই অবস্থা তো চলবে না। আমরা চাই পশ্চিমবঙ্গের মানুষ তারা এই দুঃশাসন থেকে মুক্ত হোক, মেয়েরা নিরাপদ হোক। মেয়েদের নিরাপত্তা সবচেয়ে বেশি, যে কোনো সামাজিক অবক্ষয় সবচেয়ে বেশি মানে অবক্ষয়ের শিকার হয়। দুঃশাসন যখন চরমে ওঠে তখন তার সবচেয়ে বড় শিকার হয় নারীরা। এইটা হচ্ছে আমাদের সমাজের একটা সর্বজনীন বিশ্বজনীন বৈশিষ্ট্য, ইউনিভার্সাল একটা ক্যারেক্টারিস্টিক বা এটা এইটা হবেই। এই ঘটনাটা আমরা ঘটতে দেখব, সেটা আজকে পশ্চিমবঙ্গে হচ্ছে। বাংলাদেশেও এখনো বেরোতে পারে নাই। আমাদের এখানে মানে মানে প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার আছে, তার প্রচুর ব্যর্থতা আছে। এখনও এখানে যে বিরাট পরিবর্তন যেটা হয়েছিল জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সে পরিবর্তনে হাসিনা পালিয়েছে, কিন্তু এখনও কাঙ্ক্ষিত মানে পরিবর্তন হয়নি দেশে। আমরা আমাদেরকেও সেই জায়গায় পরিবর্তনের, পুরোপুরি পরিবর্তন জায়গায় যেতে হবে। তবে পশ্চিমবঙ্গের কথা যেটা বলছিলাম, আমরা প্রত্যাশা করি সেখানেও একটা পরিবর্তন হবে, সেখানে এই দুঃশাসন থেকে সেখানকার মানুষ মুক্তি পাবে।